মামুনি, কি মনে করছো লিজেন্ডরা বুঝতে পারবো না? লিজেন্ডদের চোখ ফাঁকি দেওয়া এতটা সহজ না। লিজেন্ড যারা আছো, ভিডিওটা অনেক বেশি করে শেয়ার করে দাও।
ভাই, আমার এই তিন বান্ধবীর ভাইরাল হওয়ার অনেক ইচ্ছা, কিন্তু ভাইরাল হইতে পারতেছে না।
তিন বান্ধবী ভাইরাল হওয়ার জন্য অনেক চেষ্টা করছে, কিন্তু ভাইরাল হতে পারছে না। তার জন্য তারা অবশেষে সরিষা খেতে গিয়ে ভিডিও বানাইতেছে। ভাই, তাদের কষ্ট দেখে আর ভালো লাগতেছে না। সবাই ভিডিওটা অনেক বেশি করে শেয়ার করে দেন, অনেক বেশি করে শেয়ার করে দেন, আর তাদেরকে ভাইরাল করে দেন, যেন তাদের মা বাবা, ভাই বোন, আত্মীয় স্বজন এই ভিডিওটি দেখতে পারে এবং একটু হলেও তাদের ভিতরে আত্মসম্মানটা জাগে।
ভাই, আমি বুঝলাম গাড়ি ছোট, কিন্তু গাড়িটা এত শক্তিশালী হইলো কিভাবে? সাতটা জিনিস কেমনে সহ্য করতে পারলো ভাই?
ভাই, এটা কেমনে সম্ভব? এত প্রেসার কেমনে নিছে? এত ছোট একটা গাড়ি, কিন্তু যাত্রী সাতজন। সবার কাছে একটু অনুরোধ থাকবে এই ভিডিওটা অনেক বেশি করে শেয়ার করে দেওয়ার জন্য, যেন এই ভিডিওটা সবাই দেখতে পায়। এবং এই যে মেয়েগুলো অল্প বয়সে তাদের গাড়িতে যাত্রী নেই, এই ভিডিওগুলো যেন তাদের মা বাবার চোখে পড়ে। ভিডিওটা অনেক বেশি করে শেয়ার করে দিবেন।
বিয়ে যখন করবাই না আমাকে, তাহলে মুসলমানি কেন করাইছিলা? বলো রাকিব।
সেটা তো ভালো রাকিবই জানে। এই প্রশ্নটা পাবলিক প্লেসে কেন?
ঠিক বলেছ।
যেহেতু প্রশ্নটা করেই ফেলছো, একটু উত্তরটা দিয়েই দিই। না, আমিও দেবো না। বন্ধুরা, যারা ভিডিওটা দেখছো, কমেন্ট বক্সে একটু প্রশ্ন উত্তরটা সবাই দেওয়া যায়।
সুটিয়ে লাল করে দেবো, নোংরামি বার করে দেবো।